সেই কম্বিনেশন বা কানেকশন তৈরি করার পরেও আজকে এত সমস্যা, আর আপনি চাইছেন সেই সমস্যা থেকে বেরোতে। তবে যোগাযোগ কিছু কিছু ক্ষেত্রে স্লো চলবে, তবে যোগাযোগ বন্ধ হবে না। আপনি নিজের উপর ভরসা রাখুন। যারা আর্টিস্ট আছেন তাদের ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বাড়বে। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন রাশি। যে টপিক বা বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা করব, একত্রে নিচস্থ হতে চলেছেন দুটি গ্রহ। কে কে? মিথুনের অবশ্যই পঞ্চম পতি এবং মিথুন রাশির তৃতীয় ভাবের অধিপতি। আপনারা জানেন দুটি হাউস, পঞ্চম বা তৃতীয়, দুটি খুব গুরুত্বপূর্ণ। পঞ্চম যেমন আমাদেরকে বিভিন্ন রকমভাবে অ্যাক্টিভ তৈরি করে, আমাদের বিভিন্ন রকমভাবে সাপোর্ট করে, তৃতীয়ের প্রভাবও কিন্তু অনেক বেশি স্পেশাল। পঞ্চমের যেমন সাপোর্ট রয়েছে, তৃতীয়ের সাপোর্টটাও কিন্তু যথেষ্ট পরিমাণে স্ট্রং। কিন্তু দুটি গ্রহ নিচস্থ হচ্ছে, কবে থেকে হচ্ছে? দেখুন, শুক্রের নিচস্থ অবস্থা অলরেডি প্রায় শুরুই হয়ে গেছে ধরুন, কিন্তু রবি নিচস্থ হবে সতেরো তারিখ। আর আমি তো আলোচনা করছি একত্রে অবস্থান, যে সময়ে শুক্র নিচস্থ রবিও নিচস্থ, সেটি হচ্ছে সতেরোই অক্টোবর থেকে পয়লা নভেম্বর। আর এই যে টাইমিংটা অত্যন্ত বিশেষ। আপনি যে কোনো ট্রানজিট রিলেটেড বই বা পুস্তক পড়াশোনা করবেন, জ্যোতিষ ফল দীপিকা ইউএস পুলিপানির আপনি ফলো করুন, সেখানে ট্রানজিট কি বলছে একটু দেখুন। কিছু কিছু ক্ষেত্রে ট্রানজিটকে আমাদের বুঝতে হয়, বোঝার চেষ্টা করুন। আপনি খেয়াল করবেন যে এই ট্রানজিটে আর কিছু হোক আর না হোক, সবার প্রথমে অলরেডি আপনাদের চিন্তাটা বেড়ে গিয়েছে। অনেকে ভাবছেন যে রিলেশনশিপ করে কি ভুল কাজ করে ফেললাম। অনেকের মধ্যে একটা যন্ত্রণা, যেন একটা আবদ্ধ হয়ে যাওয়া, একটা জঙ্গলের মধ্যে যেমন মানুষ হারিয়ে যায়, বেরোতে পারে না, বেরোনোর ইচ্ছা থাকলেও বেরোতে পারে না, মনে হয় ছেড়ে দে মা কেঁদে বাঁচি। ভেরি সিগনিফিকেন্ট। বহু মিথুনের আজকে সেম অবস্থা। বহু মিথুন রাশির জাতক জাতিকাদের এতটাই ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না। Because তারা রিলেশনশিপে না পারছেন এগোতে, না পারছেন বেরোতে। এমন একটা জায়গায় গিয়ে তারা ফেসে আছেন না, সেটা প্রকৃত অর্থেই চিন্তার, প্রকৃত অর্থেই ভাবার।
দেখুন, আমি খুব সিম্পল ভাবে আপনাদের বলি, মিথুন রাশির ক্ষেত্রে আজকে যে অবস্থান শুক্রের এবং রবির আমরা আলোচনা করছি অত্যন্ত বিশেষ। প্রেমজ বিষয়ে অগ্রগতির ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। প্রেমজ ক্ষেত্রে অগ্রগতির ক্ষেত্রে আপনার কিছু ডিস্টারবেন্সের জায়গা সাডেনলি আসতে পারে। যারা রিলেশনশিপে আছেন, যে কোনো ধরনের সম্পর্কে আছেন, এই সময়টা আইদার সম্পর্ক ব্রেক হয়ে যাবে, আইদার সম্পর্ক পার্মানেন্টলি একটা ব্রেক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, অথবা সম্পর্কের কিছুটা পজিটিভিটি সাডেনলি আপনার বাড়তে পারে। তবে পজিটিভ হোক আর নেগেটিভ হোক, যাই হোক না কেন, সেটি খুব স্লো মুভমেন্টে ফলাফল পাবেন বলে অন্তত পক্ষে আমি কিন্তু মনে করছি। তবে রিলেশনশিপের ক্ষেত্রে ব্রেক হয়ে যেতে পারে, একটু খেয়াল করুন, না হলে মুশকিল হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এমন একটা কথা বললেন, অপরপক্ষের মানুষ ঠিক এতটা আঘাত পেল, তাহলে কিন্তু সে নেগেটিভ ভাইবসের মধ্যে পৌঁছে যেতে পারেন বা সমস্যার জায়গা তৈরি করে দিতে পারে। তবে যারা আর্টিস্ট আছেন, বহু জাতক জাতিকারা বিলং করেন মিথুন থেকে, and they are true artist. যারা আর্টিস্ট আছেন তাদের ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা আর্টিস্ট আছেন তাদের ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বাড়বে। যারা আর্টিস্ট আছেন তাদের উন্নতির সম্ভাবনাটা অনেকটা ডেভেলপড হবে। এই সময়ে আর্ট নিয়ে, কালচার নিয়ে যারা থাকেন, আর্ট অ্যান্ড কালচার রিলেটেড ম্যাটারে আপনার প্রোগ্রেস হবে দেখার মতো। এই সময়ে আর্টিস্টদের ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এই সময়ে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ক্রিয়েটিভ আইটেমে, হ্যাঁ সময় লাগবে, স্লো মুভমেন্টে কাজ করবে, কিন্তু স্লো মুভমেন্টে কাজ করলেও ধীরে ধীরে অনেকটাই প্রোগ্রেসের সম্ভাবনা রয়েছে। আমি মনে করি মুভমেন্ট স্লো হতে পারে, বাট লাভ দেখার মতো হবে। মুভমেন্ট দুর্বল হতে পারে, বাট লাভ কিন্তু অনেকটা এই সময়ে বাড়তে পারে। আমি মনে করি বাস্তবে এটা খারাপ নয়, এই ট্রানজিট বাস্তবে যে খুব খারাপ, খুব নেগেটিভ, আমি এরকম কিছু অন্তত দেখছি না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে মুভমেন্ট স্লো, যোগাযোগগুলো হঠাৎ করে আবার একটু রিচ ডাউন করলো, একটু স্লো হয়ে গেল, যোগাযোগ কিছু করে ফেলেছিলেন, ভালো হয়েছিল, হঠাৎ করে একটু ডাউন চললো, বা অনেক ক্ষেত্রে দেখা যাবে রিলেশনশিপগুলোর মধ্যে একটু ভুল বোঝাবুঝি আসলো, মানে সাময়িক সাময়িক মুভমেন্টের গ্যাপ, সাময়িক সাময়িক মুভমেন্টের একটা গ্যাপের জায়গা, সেটা কিন্তু এই সময় তৈরি হতে পারে বা তৈরি হওয়ার প্রবণতাটা অনেক বেশি মাত্রায় রয়েছে, তার বাইরে কিচ্ছু নয়। বিশ্বাস করুন, এই সময় যা হবে স্লো হবে, ধীর গতিতে হবে। ধীর গতিতে বেটার কিছু হওয়ার সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি, ধীর গতিতে অগ্রগতির সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি, ধীর গতিতে ডেভেলপমেন্টের সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি ভাবলে চিন্তা, বাস্তবে অতটা নেগেটিভ নয়, ধীর গতিতে হতে পারে, দ্রুতর বদলে একটু ধীরে চলা নীতিতে আপনাকে বিশ্বাস করতে হতে পারে, ব্যাস এটুকুই। তবে যোগাযোগ কিছু কিছু ক্ষেত্রে স্লো চলবে, তবে যোগাযোগ বন্ধ হবে না। আপনি নিজের উপর ভরসা রাখুন, আপনার প্রিয় মানুষদের উপরে ভরসা রাখুন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এক্সট্রিম নেগেটিভিটির জায়গা নেই, সত্যিই নেই। হয়তো সাময়িক দুর্বলতা, সাময়িক ডিস্টারবেন্স, সাময়িক নেগেটিভিটির জায়গাটা আপনার আসবে, সাময়িক দুর্বলতা, সাময়িক নেগেটিভিটির ভাইবসে আপনারা পৌঁছতে পারেন, that's very true, but ওই পর্যন্তই সীমাবদ্ধ, ওর বাইরে কোনো জায়গা নেই, ওর বাইরে কিছু আসবে বলে আমার অন্তত পক্ষে মনে হচ্ছে না। মানসিক চাপটা কম নিন, ধীরে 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 অগ্রগতি করার চেষ্টা করুন, প্রোগ্রেস করার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি আসতে চলেছে, that's for very sure, এটার একশো শতাংশ নিশ্চয়তা কিন্তু রয়েছে। মানসিক চাপটা নেওয়া যাবে না। মূল কথা কি জানেন তো, যত টেনশন করবেন, যত মানসিক চাপ নেবেন, তত প্রবলেমের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর সত্যি কথা বলতে কি, আপনারা এই মুহূর্তে যে স্ট্রেসে আছেন, যে যন্ত্রণার মধ্যে রয়েছেন, যে জায়গাটার কারণে আজকে আপনার এত অসুবিধা, এত নেগেটিভিটি, এত ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়েছে, আমি মনে করি আপনাদের খেয়াল রাখতে হবে যাতে নিজের যোগাযোগগুলো বন্ধ না হয়ে যায়, because এর মধ্যে আপনারা অনেক বেশি যোগাযোগ তৈরি করে ফেলেছেন, এর মধ্যে অনেক যোগাযোগ আপনার বেড়েছে, এই মধ্যে অনেক কম্বিনেশন বা কানেকশন আপনি তৈরি করতে পেরেছেন। সেই কানেকশন বা কম্বিনেশন তৈরি করার পরেও আজকে এত স্ট্রাগল, সেই কম্বিনেশন বা কানেকশন তৈরি করার পরেও আজকে এত সমস্যা, আর আপনি চাইছেন সেই সমস্যা থেকে বেরোতে, বারবার চাইছেন সমস্যা থেকে বেরোতে, যতবার চাইছেন সমস্যা থেকে বেরোতে ততবার যেন আপনার সমস্যাটা পিছু ছাড়তে চাইছে না। I believe, আমি বিশ্বাস করি এইভাবেই আমাদের ধীরে ধীরে অগ্রগতি করতে হবে, কিছুটা স্ট্রাগল লেস হিসেবে পথ চলার চেষ্টা করতে হবে, আর তাতে কিন্তু আপনার গ্রোথ অপরচুনিটিস হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। স্লো চলতে পারে, বাট ভালো। দেখুন, দুর্বল হোক, ধীরে চলুক, কিন্তু সে যেন আমার ভালো চায় এরকম মানুষ হোক। পঞ্চমপতি চতুর্থে জায়গাটা প্রেমের ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউন দিলেও তৃতীয় ফাইভের কানেকশন অনেকটা স্ট্রংগেস্ট রাখতে পারে, মানে যোগাযোগ জিরো হবে না, অ্যাটলিস্ট একটা আপস অ্যান্ড ডাউন ভাইবস কিন্তু পথ চালাবে, এটুকু কিন্তু ভেরি কনফার্ম, এর বাইরে আর কিছুই নয়। আর বাকি যেগুলো বললাম সেগুলো একটু ফলো করতে হবে, তাতে আমাদের কিছু ইমপ্রুভমেন্ট, তাতে আমাদের কিছু গতি প্রকৃতি সেগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। আর্টিস্টদের একটু খেয়াল রাখুন, তবে এই সময়ে নতুন রিলেশনশিপে যাওয়ার ক্ষেত্রে প্লিজ একটু ভেবে নেবেন। এই সময়ে রিলেশনশিপে যাওয়ার ক্ষেত্রে আপনাকে একটু ভাবনা চিন্তা করে নিতে হবে, এটা কিন্তু দরকার, না হলে সমস্যা হতে পারে, because এই সময়টা খুব সেন্সিটিভ টাইমিং, দুর্বল টাইমিং কিছুটা। আর মূল কথা ভাবলে চিন্তা, বাস্তবে অতটা খারাপ নয়, এটা মাথায় রাখতে হবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, দিনোত্তর দিন আপনার শ্রীবৃদ্ধি হোক সেই কামনা রেখে অনুষ্ঠান শেষ করছি। জয় শ্রী গণেশ।